যেটা শুনছি যে ওই ডাম্পারের সঙ্গে নাকি ও গাড়িটা মানে ধাক্কা লেগেছে, অ্যাক্সিডেন্ট। ওরা গুজরাটি যাবার মধ্যে সোমনাথ দর্শন করার জন্যই গিয়েছিল।
ভয়ং*কর পথ দুর্ঘটনায় এক নিমেষে নিঃস্ব হয়ে গেল বাঁকুড়া জেলার ইন্দাসের এক শিক্ষক পরিবারের সকল সদস্যের। গুজরাটে ঘুরতে গিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ইন্দাস থানা এলাকার এক শিক্ষক সহ তার স্ত্রী ও পুত্রের। ওই দুর্ঘটনায় মোট মৃত ছজন, আহত চারজন। জানা যায়, গুজরাটের বিভিন্ন স্থানে ঘুরতে যায় বাঁকুড়া জেলায় ইন্দাস থানার কুশমুড়ি গ্রামের এক শিক্ষক, তার স্ত্রী ও তার পুত্র সহ বেশ কয়েকজন আত্মীয় মিলে মোট 10 জন। সমস্ত জায়গার দর্শনের পর গতকাল সন্ধ্যার সময় গুজরাট থেকে বাড়ি ফেরার জন্য এয়ারপোর্টের উদ্দেশ্যে একটি ট্যুরিস্ট গাড়ি করে রওনা দেয়। এরপর গুজরাটের সুরেন্দ্রনগর জেলার সাইলা লিমডি ন্যাশনাল হাইওয়েতে দুর্ঘটনার কবলে পড়ে ওই ট্যুরিস্ট গাড়িটি। সামনের দিক থেকে একটি ডাম্পার এসে ওই ট্যুরিস্ট গাড়িটিকে ধাক্কা মারলে দুমড়ে মুচড়ে যায় ট্যুরিস্ট গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই মহিলা সহ পাঁচজনের। এই মৃত পাঁচজনের মধ্যে ছিল ইন্দাসের ঋতব্রত মুখোপাধ্যায় নামের ওই শিক্ষকের স্ত্রী রীতা মুখোপাধ্যায় এবং ছেলে দেবব্রত মুখোপাধ্যায়। পরে হাসপাতালে এসে শিক্ষক ঋতব্রত মুখোপাধ্যায়ের মৃত্যু হয়। বাকি মৃতদের বাড়ি বর্ধমান ও আসানসোলে। আহতদের চিকিৎসা চলে স্থানীয় হাসপাতালে। আজ ভোর 5:10-এ গুজরাট এয়ারপোর্ট থেকে প্লেন ধরার কথা ছিল তাদের। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যেটা শুনছি যে ওই ডাম্পারের সঙ্গে নাকি ও গাড়িটা মানে ধাক্কা লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কে কে ছিলেন আপনাদের ওই গাড়িতে?
আমার ছিলেন দেওর, যা ছেলেটা, আর ওর নিজের বোন ছিল, আমার জায়ের বোন ভগ্নিপো, ওর ছেলে আর বৌমা, আর ওর একটা মামাতো দিদি জামাইবাবু, আবার আমার দেওরের বন্ধু, বন্ধু স্ত্রী।
ওরা কত তারিখে গিয়েছিলেন এবং কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
ওরা গুজরাটি যাবার মধ্যে সোমনাথ দর্শন করার জন্যই গিয়েছিল। হ্যাঁ, সোমনাথকে দর্শন করার জন্যই গিয়েছিলো। আর ওই যে সাগরের নিচে নাকি ওই শ্রীকৃষ্ণের মন্দির, ওই সব দেখবার জন্য গেলো। ওই সব সব দেখা হয়ে গিয়েছিল। হ্যাঁ, কালকে 5:30টার সময় আমাদের সঙ্গে কথা হয়েছে, বিকাল 5:30টার সময়। দিয়ে তারপরেতে বললে মা রাখো, গাড়ি এসে গেছে। বেশ ঠিক আছে, তোমরা সবাই রাখো, আমার গাড়ি এসে গেছে, আমি যাব। আর ওই গাড়িতে করেই তখন বেরোবে, সেই জন্যে আমরা রেখে দিলাম। আর আমাদেরকে বলেই গেল। আর তার 7:30টার সময় খবর আসছে ওরা অ্যাক্সিডেন্ট করেছে।
গাড়ি গাড়ি হ্যাঁ,
আমার তখন আমরা গাড়ির সঙ্গে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর হয়েছে কিছু খবর পাইনি। এখানে থানার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওরাই বললো। আমার যা দেওরের ছেলে আর ওই ইয়ে কী বলে ওর শালির প্রতি ভাইয়ের ছেলে, হ্যাঁ, আর একটা মামাতো শালি, ওরা সব একসঙ্গে সঙ্গে সঙ্গে স্পটে ড্রাইভার। আর
ওনারা কোথা থেকে রওনা দিয়েছিলেন? গিয়েছিলেন কোথা থেকে? মানে এখান থেকে গিয়েছিলেন না বর্ধমান থেকে গিয়েছিলেন?
বর্ধমান থেকে গিয়েছিল।
কি করেন উনি?
ওরা হাই স্কুলের টিচার, হেড টিচার ছিলেন। এই 31শে অক্টোবর ও রিটায়ার হয়ে গেল।
গাড়িতে মোট কতজন গিয়েছিলেন?
গাড়িতে মোট 10 জন গেছে।
কতজনের মৃত্যুর খবর আসছে?
মৃত্যু খবর যখন কালকে শুনলাম তো 5 জন, হ্যাঁ, ড্রাইভার নিয়ে 6 জন। আর আজকে আবার এই মাত্র খবর পেলাম 10 মিনিট আগে যে সোমনাথ তা মারা গেল।
তো মানে আপনাদের কে কে মারা গিয়েছে?
আমার যে রিলেটিভ হচ্ছে আমার দেওর, যা আর জায়ের ছেলে, হ্যাঁ, তিনজনই মারা গেছে।
তিনজনই কি মারা গেছে?
আর ওর যে ভগ্নিপত, মানে আমার জায়ের যে ভগ্নিপত, উনি মারা গেলেন, বোনপোটাও মারা গেছে। হ্যাঁ, আর ওর মামাতো বোনটাও মারা গেছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছু খবর পেলেন?
না না,
এখান থেকে কি কেউ গেছে এখন পর্যন্ত?
বর্ধমান থেকে গেছে এবং ওর মামাতো যেটা বোন, ওর ছেলে গেছে, ওর দাদা গেছে। আমাদের এখান থেকে যায়নি। যে আমার জামাই এলে কালকে ওর বাবাকে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম রেখা মুখোপাধ্যায়।
ঘটনাটা প্রথম যখন শুনলেন কি শুনলেন?
প্রথম আমাকে আমার ভাগ্নি ফোন করলো। আমার ভাগ্নি বোলপুর হসপিটাল চাকরি করে। ও ফোন করলো যে মামা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি শুনেছো? আমি বললাম না, আমি কিছু জানি না। তারপরে এসে ওই নাম্বারটা করে আমি অন্য জায়গায় যোগাযোগ করলাম বা থানা থেকে যোগাযোগ করে আমি ব্যাপার জানতে পারলাম।
কবে বেরিয়েছিলেন? কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
ওরা পার্টিকুলার গুজরাটে বিভিন্ন জায়গায় ঘুরবো বলেই গেছে।
সোমনাথ মন্দির ওগুলো।
হ্যাঁ, ওরা গেছে ইংরাজি 12 তারিখে।
সঙ্গে আর কে কে ছিল?
সঙ্গে বলতে আমার ভাই, ও ছেলে আর স্ত্রী, আর ওর এক মামাতো শালি, শালিপুতি ভাই, আর নিজের শালি, শালিপুতি ভাই, তার ছেলে আর তার স্ত্রী।
মোট কতজন ছিলেন গাড়িতে?
ওরা মোটামুটি 9 জন 10 জনের মতো ছিল আর কি।
কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট কিছু খবর পেয়েছেন?
না না, আমি কোনো খবর পাইনি
এখন পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে বলে খবর হচ্ছে?
এখনও পর্যন্ত। আমি কালকে রাত্রে যা খবর পেয়েছি 5 জন, আর ড্রাইভার সমেত বোধহয় 6 জন ছিল। আজকে আবার একজন শুনছি মারা গেছে।
আপনাদের যারা মারা গেছেন ওনারা কে হন আপনাদের?
আমার ভাই,
আর কে?
ভাইপো আর ভাইয়ের স্ত্রী।
তিনজনই কি মারা গেছে?
হ্যাঁ।
এই পরে ঘটনাটা যখন শুনলেন তারপরে কি আপনারা ওখানে কেউ গেছে?
না, এখনও পর্যন্ত যেতে পারিনি আমরা।
কি কারণে ঘটলো সেটা কি বোঝা যাচ্ছে?
না না।
কি নাম হচ্ছে যারা মারা গেছে?
আমার ভাইয়ের নাম দেবব্রত মুখোপাধ্যায়, ভাইপোর নাম ঋতব্রত মুখোপাধ্যায়, আর বৌমার নাম রীতা মুখোপাধ্যায়।
এখন বাড়ি তো আমাদের এই কুশমুড়ি, কিন্তু বর্তমানে ওরা চাকরি সূত্রে বর্ধমানে থাকতো। ও স্কুল টিচার।
আপনার নাম?
আমার নাম সুব্রত মুখার্জি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।